সাংকেতিক ভাষার জিআই দেখো, কোনো সাংকেতিক ভাষায় পিল, জিন, জব মানে হচ্ছে apple is good, job, John, pin মানে হচ্ছে ট্রি is টল এবং পিল, ম্যান, স্যান মানে হচ্ছে ইট গুড ফ্রুট হলে গুডের সংকেত কী হবে? A gene, B sand, C job, D pill. দেখো আগে হুবহু লিখে নিলাম, পিল গিন জব ইকুয়াল টু কি? Apple is good, apple is good, pill গিন জব। তারপর দেখো job jump pin, job John pin মানে হচ্ছে ট্রি is টল, তাহলে এটা ইকুয়াল টু কী হলো? ট্রি is টল। তারপর দেখো pill man sand, pill man sand মানে হচ্ছে eat good fruit, eat good fruit. তাহলে দেখো আমরা প্রথমেই বের করে নিচ্ছি যে এই গুডের জন্য সংকেত কী হবে। দেখো গুড কোথায় কোথায় রয়েছে, এই প্রথমটিতে গুড রয়েছে এবং তৃতীয়টিতে গুড রয়েছে। তাহলে আমাকে দেখতে হবে যে দেখো apple is good, eat good fruit, তার মানে প্রথমটিতেও শুধু একটি আর তিন নম্বরটাতেও শুধু একটি কি গুড আর গুড কমন রয়েছে। তাহলে দেখতে হবে আমাকে এই এক নম্বরটি এবং তিন নম্বরটির মধ্যে কি কমন রয়েছে। দেখো এখানেও পিল কমন রয়েছে, এখানেও পিল কমন রয়েছে, এখানেও গুড কমন রয়েছে, এখানেও গুড কমন, এখানেও পিল কমন, এখানেও পিল কমন। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে গুডের সংকেত কী হবে? গুডের সংকেত হবে pill. Answer option D pill. যদি বলতো যে ইসের সংকেত কী হবে তাহলে কীভাবে বের করতাম? দেখো প্রথমটিতেও ইস কমন, দ্বিতীয়টিতেও ইস কমন, তাহলে আমাকে দেখতে হবে প্রথমটিতে এবং দ্বিতীয়টিতে কী কমন রয়েছে। দেখো প্রথমটিতেও কমন রয়েছে জব, দ্বিতীয়টিতেও কমন রয়েছে জব, তাহলে কি ইস ইকুয়াল টু কী হবে? ইস ইকুয়াল টু হবে জব। এভাবে বের করতে হয়। আমাদের অ্যান্সার বেরিয়ে গেছে, গুড হচ্ছে পিল, PIL, PIL হবে পিল। P, Q, R, S, T এবং ইউ এর মধ্যে প্রত্যেকের ওজন ভিন্ন, সবার ওজন আলাদা আলাদা। এস কিউ এর থেকে ভারী, আর শুধুমাত্র টি ও পি এর থেকে হালকা। কিউ সব থেকে হালকা নয় এবং পি সব থেকে ভারী নয়, ওজনের দিক থেকে দ্বিতীয় ভারী কে? দেখো এখানে ছয়জনের নাম লিখে নিলাম, P, Q, R, S, T, U. এবার দেখো শর্তগুলো কী কী বলছে। এস কিউ এর থেকে ভারী, যদি এস কার থেকে ভারী, এস হচ্ছে ভারী কার থেকে? কিউ এর থেকে। একটা শর্ত লিখে নিলাম। এবার দেখো বলছে আর শুধুমাত্র টি ও পি এর থেকে হালকা। এই আর কার শুধুমাত্র কার থেকে হালকা? পি এবং টি এর থেকে। আমরা জানি না যে এই পি এবং টি এর মধ্যে কে বড়। তাহলে দেখো এখানে যেহেতু এই যে শর্তটি বলেছে যে আর শুধুমাত্র টি ও পি এর থেকে হালকা, তাহলে তার মানে কি আর শুধুমাত্র দুজনের থেকে কম হবে ওজনের, আর বাকি তিনজনের থেকে বেশি হবে। তার মানে আর নিঃসন্দেহে 3 নম্বর জায়গায় বসবে। তাহলে একজন আর 3 নম্বর জায়গায় বসে গেল। এবার এখানে পি অথবা টি বসতে পারে, এখানে পি অথবা টি বসতে পারে, কারণ আগে আর এর আগে মাত্র দুজনই বসবে। এখনই বসাচ্ছি না। এবার দেখো বলেছে কিউ সব থেকে হালকা নয়, তার মানে কিউ এখানে বসবে না। তাহলে কিউ যদি এখানে না বসে কিউ কোথায় বসবে? কিউ নিঃসন্দেহে এখানে বসবে, কারণ কি কিউ এসের থেকে হালকা। তাহলে এখানে বসিয়ে দিলাম কিউ, আর এস কোথায় বসছে? এখানে। দেখো এস কিউ হয়ে গেল। এবার দেখো আবার বলেছে যে পি সব থেকে ভারী নয়, এখানে কে হয়তো সবচেয়ে ভারী, আর এর থেকে বেশি ভারী কি পি অথবা টি এখানে বসতো, কিন্তু বলে দিয়েছে পি সব থেকে ভারী নয়, তাই পি এখানে বসবে না, এখানে কে বসবে? টি বসবে, পি বসবে এখানে। তাহলে দেখো টি পি এস কিউ পেয়ে গেলাম, এখানে তো আর বসছে, শুধুমাত্র আমাদের এই জায়গাটা বাকি থাকলো। এখানে কে বসবে? এখানে নিশ্চয়ই ইউ বসবে, কারণ ইউ বাকি রয়েছে। তাহলে আমাদের সম্পূর্ণ সিরিজটি পূরণ হয়ে গেল। সবার চেয়ে ভারীকে টি, তারপরে আমাদের উত্তরে চেয়েছে দ্বিতীয় ভারীকে, তাহলে দ্বিতীয় ভারীকে পি, তাহলে অ্যান্সার হবে P. Answer option C, P.